বিশ্বের সাতটি সবচেয়ে অদ্ভুত মুরগি, যেগুলো দেখতে হলে ভাগ্যের দরকার হয়। নম্বর 8, আইয়াম চিমানি। এটি কোনো সাধারণ মুরগি নয়, এটি ইন্দোনেশিয়ার একটি বিশেষ জাত, যা মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত পুরোপুরি কালো হয়। হাড়, রক্ত, মাংস সবকিছুই কালো। এটিকে ল্যাম্বরগিনি অফ চিকেন বলা হয়। এর কালো রঙের কারণ হলো একটি জেনেটিক কন্ডিশন, যাকে ফাইব্রোমেলানোসিস বলা হয়। এটির এক্সোটিক চেহারা এবং বিরলতার কারণে এটি বিশ্বের সবচেয়ে দামি মুরগির মধ্যে একটি। এর দাম হাজার হাজার ডলারে গিয়ে পৌঁছাতে পারে এবং অনেক দেশে এটিকে লাক্সারি চিকেন হিসেবে ধরা হয়। নম্বর 6, সিল্কি চিকেন। নামটা যেমন মিষ্টি, এই মুরগিটিও তেমনই সুন্দর। এর নরম এবং রেশমি পালক অন্য সব মুরগির চেয়ে একেবারেই আলাদা করে তোলে। চীনের এই জাতের মুরগির চামড়া, হাড় এবং মাংস পর্যন্ত কালো হয়। এরা স্বভাবগতভাবে শান্ত এবং অনেকেই এগুলোকে পোষা প্রাণী হিসেবে পালন করে। এদের বন্ধুত্বপূর্ণ স্বভাবের জন্য অনেক মানুষ এগুলো বাড়িতে রাখতে পছন্দ করে। এছাড়াও সিল্কি চিকেন অসাধারণ মা এবং অন্য জাতের ডিমও তা দিয়ে ফোটাতে পারে। নম্বর 5, ডংতাও। সাধারণত মুরগির পা চিকন হয়, কিন্তু এই ভিয়েতনামি জাত ঠিক উল্টো। এর পা এতটাই মোটা যে প্রথম দেখায় বিশ্বাস করা কঠিন। আগে শুধুমাত্র ভিয়েতনামের রাজা এবং ধনী ব্যক্তিরা এই মুরগি খেতে পারতেন, তবে এখন এটি ধীরে ধীরে সারা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠছে। এর মোটা চামড়া এবং প্রচুর মাংসযুক্ত পা একে অন্য জাতের থেকে আলাদা করে। ভিয়েতনামে এর মাংস খুব দামি এবং এটি একটি বিশেষ খাবার হিসেবে ধরা হয়। নম্বর 4, ফ্রিজল চিকেন। এই মুরগির বিশেষত্ব হলো এর পালক উল্টো দিকে গজানো। দেখলে মনে হয় যেন কেউ এটিকে হেয়ার ড্রায়ার দিয়ে স্টাইল করে দিয়েছে। এই জাতটি মূলত অস্ট্রেলিয়া এবং এশিয়াতে বেশি পাওয়া যায় এবং একে শো বার্ড হিসেবে পালন করা হয়। এর স্বভাব শান্ত হলেও পালকের কারণে এদের রক্ষণাবেক্ষণ করা একটু কঠিন, কারণ এই পালক বৃষ্টি বা ঠান্ডা থেকে সুরক্ষা দিতে পারে না। নম্বর 3, ওনাগাদরি। জাপানের এই মুরগিটি না দেখলে সত্যিই অনেক কিছু মিস করেছেন। এর লেজ এতটাই লম্বা যে কিছু মুরগির লেজ 10 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। জাপানে এটিকে জাতীয় সম্পদ হিসেবে ধরা হয় এবং এটি দেখতে সত্যি রাজকীয় মনে হয়। এটি বিশ্বের সবচেয়ে লম্বা লেজ বিশিষ্ট মুরগি হিসেবে পরিচিত এবং এর দেখভাল অনেক পরিশ্রম করতে হয়। এর মালিকেরা বিশেষ যত্ন নেন যাতে এর লেজ মাটি বা ময়লায় নষ্ট না হয়। এজন্য সাধারণত একে প্রতিযোগিতা বা প্রদর্শনীর জন্য পালন করা হয়। নম্বর 2, লা ফ্লেশ চিকেন। যদি কখনো কোনো মুরগি ভৌতিক সিনেমার ভিলেন হতো, তাহলে এটিই হতো। ফ্রান্সের এই জাতের মুরগির দুইটি শিংয়ের মতো দেখতে ঝুঁটি থাকে, যা একে শয়তানের মতো চেহারা দেয়। এর মাংস খুবই প্রিমিয়াম মানের ধরা হয় এবং ইউরোপে এটি অত্যন্ত জনপ্রিয়। এই মুরগির শরীরের গঠন অন্য সাধারণ মুরগির থেকে একটু আলাদা এবং একে পালন করাও সহজ নয়, কারণ এর বৃদ্ধি ধীরগতির এবং এটি বেশি যত্ন চায়। নম্বর 1, ব্রাহ্মা চিকেন। এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় মুরগির জাত। একটি ব্রাহ্মা মুরগির ওজন 5 থেকে 8 কেজি পর্যন্ত হতে পারে এবং এটি দেখতে ছোট একটি কুকুরের মতো বড় লাগে। এটিকে কিং অফ চিকেনও বলা হয়। এই জাতটি প্রথম আমেরিকায় ডেভেলপ করা হয় এবং মূলত মাংস উৎপাদনের জন্য ব্যবহৃত হতো। তবে এর বৃদ্ধি একটু ধীরগতির হয়, কিন্তু এর বিশাল আকৃতি এবং চেহারা একে অন্য মুরগি থেকে একেবারেই আলাদা করে তোলে। এর পায়ের উপরেও প্রচুর পালক থাকে, যা একে আরও চিত্তাকর্ষক করে তোলে। আপনি যদি এখন পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন, তাহলে ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।